হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমরা এখন আনারস বাগানের সামনে আর কি দাঁড়িয়ে আছি। তো এই শীতের সময় আনারস বাগানের কি অবস্থা থাকে সেটি তোমাদেরকে দেখাই। তবে সব বাগানে একই অবস্থা থাকে না, তার কারণ 2 বছর 3 বছর পর পর আর কি আনারস বাগানকে তুলে দিয়ে আবার নতুন করে বাগান তৈরি করা হয়। আর এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে শীতেও কিন্তু আনারস হয়, তবে শীতে আনারসগুলোর একটু সাইজটা আলাদা থাকে আর ফলগুলো একটু আলাদা থাকে না খেতে। শীতের ফলগুলো টক টক লাগে আর শীতের ফলের সাইজটাও একটু আলাদা থাকে। তো তোমাদেরকে দেখাই আনারস বাগানটা কিভাবে তুলে দিয়েছে আর নতুন করে কিভাবে লাগাবে আনারস। তো আমার সঙ্গে আমার ভাগ্নি আছে, ভাগ্নি একটু হাই বলো।
হাই।
আমার ভাগ্নি হাই আছে, আমার নাতনি হাই আছে।
আমার
তো আমাদের আর আমি দেখো চাদর সোয়েটার সব পরে এসেছি, মানে যত শীত আমারই বোধহয় লেগে গেছে। যাই হোক, আমার তো প্রচণ্ড শীত লাগে। তো এইটা কিন্তু আনারস বাগান, এর আগে তোমাদেরকে দেখিয়েছি।
এটাকে লাগাবে আবার।
এই দেখো এগুলোকে নতুন করে আবার লাগা, আমার ভাগ্নি দেখাচ্ছে হাতে করে নিয়ে।
লাগাবে।
এগুলোকে নতুন করে আবার বাগান তৈরি করবে, আর যখন পুরো বাগান হবে তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো।
লাগাবে।
আর এর আগে কিন্তু তোমাদেরকে দেখিয়েছি এখানে কিন্তু অনেক বড় বাগান ছিল। আর দেখো এই বাগানটাকে পুরো বাগান তুলে দিয়েছে। কয় বছর পরে তুলো? 2 বছর পরে। তো 2 বছর পরে এই বাগানটাকে তুলে দিল, সম্পূর্ণ গাছগুলো তুলে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর জমিটা কেমন হয়ে গেছে। আর এরপরে কিন্তু এই সমস্ত আনারসের এই নতুন, এই যে নতুন গাছগুলোকে আবার বসিয়ে দেবে।
চাষ করবে।
এই যে দেখতে পাচ্ছ, এই গাছগুলোকে আবার নতুন করে বসিয়ে দেবে আর সুন্দর করে আবার একটি সুন্দর বাগান তৈরি হবে। তো পরবর্তীতে তোমাদেরকে দেখাবো কেমন সুন্দর বাগান হয়। আর এখন তো আমি এসেছি আর কি মাঠের জমির দিকে, তো দেখাই তোমাদেরকে কি কি দেখি। শুধু আনারস বাগান নয়, তার সঙ্গে কি কি আছে, কিছু সুন্দর সুন্দর দৃশ্য, আনারস চা সবই দেখাবো। আশেপাশে সব কিন্তু চা বাগান আছে আর খুব সুন্দর। এইটা কিন্তু অন্য দিকের একটি মাঠে এসেছি, দেখতেই পাচ্ছ। আর রাস্তাটা কেমন। আর হ্যাঁ, সামনে আলু ক্ষেত আছে, চলো আমরা একটু সামনে আর কি এগিয়ে যাই। চলো যেতে যেতে তোমাদেরকে দেখাই আর কি। আর বোনো ওই যে সাইড দাও, সাইড দাও, তাহলে ওই পাশে দাঁড়িয়ে থাকো, ওই পাশে দাঁড়িয়ে থাকো।
সাইড দিয়ে আসো।
এখানে কিন্তু অনেক কিছু আছে, অনেক কিছু দেখাই তোমাদেরকে আশেপাশের পরিবেশটা একটু বিকেলের। হ্যাঁ বাহ, গুড গুড গার্ল, বুঝতে পারে না এরকম গাড়ি থাকলে দাঁড়িয়ে যাওয়া, ঠিক আছে? যখন গাড়ি চলাচল করে রাস্তা থেকে এই পাশ থেকে ও পাশে কখনোই যাবা না, হ্যাঁ ঠিক আছে? আর যখন রাস্তা দিয়ে যাবা কি করবা, কোন পাশ দিয়ে হাঁটবা বলো? তোমার হাত কোনটা, ডান হাত কোনটা, বাঁ হাত কোনটা, দেখাও আমাকে, দেখাও কোন পাশ দিয়ে হাঁটতে হবে, আমি তোমাকে বলে দিচ্ছি, দেখাও।
এদিকে তাকাও, এই যে এটা বাঁ হাত, এটা বাঁ হাত, এটা ডান হাত।
হ্যাঁ তো দেখো খুব সুন্দর বিকেলের একটু আর কি বলবো, একটু হাঁটতে এসেছি, তাই সুন্দর সুন্দর কিছু দৃশ্য আর কি তোমাদেরকে দেখাই।
এই যে ভুট্টা,
আমার ভাগ্নিও সঙ্গে এসছে, আমরা দুজনে এসেছি আর কি।
এটা হলো ভুট্টা।
ভুট্টা গাছ, ভুট্টা হয়ে গেছে ছোট ছোট, দেখতে পাচ্ছ? দাঁড়াও, ওই দেখো কি সুন্দর হয়ে গেছে, ছোট্ট ছোট্ট হয়েছে। কিছুদিন পরে ভুট্টাতে ভর্তি হয়ে যাবে আর কি। আর এই রাস্তাটা কি সুন্দর দেখতে পাচ্ছ? গ্রামের মধ্যে যে মেটে রাস্তা হয়, এটা কিন্তু মেটে রাস্তা নয়, এটা কিন্তু পাকা রাস্তা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, সর্ষে ক্ষেতটা অনেকটা দূরে আছে, আর যাবো না।
হ্যাঁ, আর ইয়ে দেখতে খুব ভালো লাগে।
তো বিকেলে সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছ, ছাগল মুরগির অভাব নেই। আসো ছাগল মুরগি দেখাই, তাড়াতাড়ি এসো। তো শুধু শুধু গাছপালা কেন দেখাবো, বিকেলে একটু মুরগি টুরগিও দেখাই। আর ওইদিকে আসো, ছাগল মুরগি গরু হিসাব নাই।
ওরে বাপরে, কয়েক মুরগি দেখো না।
বিকেলে আর কি যা যা থাকে বিকেলের পরিবেশে সবই কম একটু একটু করে দেখাই। এই দেখো, এই লাউ গাছ তো লাউই ধরে নাই, প্রত্যেক বছর এখানে কতগুলো করে লাউ ধরে।
হ্যাঁ,
দেখো কতগুলো মুরগি,
ওদের ওদের এলাকায় লাউ গাছ কিন্তু ভালো হয়।
ওই মুরগিগুলো তো অনেক সুন্দর সুন্দর রে, বিক্রি করে নাকি এরা?
হ্যাঁ,
তো এগুলো আমাদের মুরগি নয়, দেখতেই পাচ্ছ।
করে হয়তো।
আর সব আনারস বাগান কিন্তু তুলে দিয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু বিশাল বড় বড় আনারস বাগান থাকে।
সব।
শুধু একটা আনারস বাগান আছে, ওটা একটু দেখাই দাঁড়াও কাছে গিয়ে। রাস্তাঘাটের অবস্থা এরকম করে রাখে রাস্তাগুলো, ওরা পরিষ্কার করে না ঝাড়ু টাড়ু দিয়ে রাস্তাগুলো। তো দেখো, এই দেখো এখানেও কিন্তু আনারস বাগান তুলে দিয়েছে। দূরে শুধু একটা আনারস বাগান আছে, ওইখানে একটু যাই, আসো ওখানে একটু যাই, আসতে পারবা?
হ্যাঁ,
তো দাঁড়াও, দূরে এই যে দেখতে পাচ্ছ এই জমিগুলো পুরো আনারস বাগান। এখানে কিন্তু প্রচুর আনারস, কিন্তু আনারসের জমি দেখো একটু উঁচু উঁচু ঢিপু ঢিপু আছে, দেখতে পাচ্ছ।
হাল দিয়ে আবার করবে।
হ্যাঁ, এটাকে আবার জমিটাকে পুরো পরিষ্কার করে আবার নতুন করে বাগান তৈরি করবে আর কি। আর দেখতে পাচ্ছ ওইদিকে আনারস বাগান, দাঁড়াও দেখাই। এই দেখো একইভাবে আনারসগুলোকে তুলে দিয়েছে। আর এটা আনারস বাগান ছিল, আর কদিন পরে দেখবে কত বড় আনারস বাগান। আর দূরে আনারস বাগান এখন যে আছে সেটাই দেখাই তোমাদেরকে। সম্পূর্ণ বাগান তুলে নি, কিছু কিছু বাগান আছে এখন। কিন্তু আজকে আমরা এসেছি আর কি আনারস বাগানে। সেটি হ্যাঁ ঠাম্মি, হ্যাঁ হ্যাঁ চলো।
আমার একটা আছে।
এই ভালো হয়েছে রিঙ্কি আর শুকুকে আনিনি, ওই দেখো দুইজন ওদের পার্টনার বসে আছে। বাবা ওরা যা শুরু করে না রাস্তাঘাটে, না নিয়ে এসেই ভালো হয়েছে।
হুম,
তো দেখো হাঁটতে হাঁটতে আনারস বাগানে চলে এসেছি। দেখো এই দেখো, এই দেখো আনারস বাগান পুরোটা। এই দেখো শীতের বাগান, এটার মধ্যে ফল নেই তো, শুধু বাগানই, ফল কই?
ফল নেই এখন।
তো আনারস বাগান এখন ফল ধরেনি, শীতের সময় না, শীতের সময় একটু আনারসটা কমই হয়, গরমের দিনে বেশি হয় আর কি আনারসটা।
এখন গরমের দিনে হবে।
শীতেও হয়, কার্বাইড দিয়ে তৈরি করে।